একটা সত্য কথা বলি, দ্রুত টাকা কামানোর যে রাস্তা সবাই শেখায় সেটা আসলে তোমাকে গরিব রাখে, কারণ ধনীরা টাকা বানায় উল্টো পথে। আজ আমি তোমাকে বলবো দ্রুত টাকা কামানোর সাতটা উল্টো ফর্মুলা, যেগুলো করলে তুমি রাতারাতি ধনী হবে না, কিন্তু নিশ্চিতভাবে টাকা আসা শুরু করবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ সাত নাম্বার নিয়মটা বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ কখনোই মনে রাখে না। দ্রুত টাকা মানে জুয়া, স্ক্যাম, শর্টকাট না। দ্রুত মানে স্মার্ট সিদ্ধান্ত, ভুল এড়ানো। এই সঠিক উল্টো চিন্তা। চলুন শুরু করি। গরিব মানুষ ভাবে দিনে ষোলো ঘন্টা কাজ করলেই টাকা আসবে। ধনী মানুষ ভাবে কোন কাজটা করলে টাকা স্কিল হবে। একই সময়ে কেউ দশ হাজার আয় করে, কেউ দশ লাখ আয় করে। পার্থক্য কাজের সংখ্যা না, কাজের লেভারেজ। প্রশ্ন করো, এই কাজটা কি তোমাকে ঘুমের মধ্যেও টাকা এনে দিচ্ছে? উল্টো ফর্মুলা দুই, গরিব দৌড়ায় টাকার পিছনে, ধনী মানুষ দৌড়ায় স্কিলের পিছনে। কারণ স্কিল একবার শিখলে টাকা বারবার আসে। দুই হাজার ছাব্বিশ সালে একটা হাই ইনকাম স্কিল ব্যাংক এফডির থেকেও শক্তিশালী। স্কিল টাকা ছাপানোর মেশিন। উল্টো ফর্মুলা তিন, সবাইকে খুশি করা বন্ধ করো। দ্রুত টাকা আসা বন্ধ হয় যখন তুমি সবাই কি বলবে ভাবো, আত্মীয়দের কথাই চলো, বন্ধুদের মতামতের সিদ্ধান্ত নাও। ধনী মানুষ সিদ্ধান্ত নেয় একা, কাজ করে চুপচাপ, রেজাল্ট দেখায় জোরে। সবাইকে খুশি করতে গেলে নিজের পকেট খালি হয়। উল্টো ফর্মুলা চার, দ্রুত ইনকাম দেখাও না। এটা খুব গুরুত্বপূর্ণ। তুমি যত বেশি বলবে আমি এখন ভালো কামাচ্ছি, তত বেশি চাপ, ধার চাওয়া, নেগেটিভ নজর। ধনীরা ইনকাম লুকায়, রেজাল্ট দেখায়। টাকা নীরবে বাড়ে, শব্দ করলে কমে। উল্টো ফর্মুলা পাঁচ, লোভ নয় সিস্টেম বানাও। গরিব মানুষ অপেক্ষা করে ভাগ্যের জন্য, ধনী মানুষ বানায় সিস্টেম। সিস্টেম মানে একবার বানাবে, বারবার টাকা আসবে। যেমন YouTube, digital product, business, investment. Luck আসবে যাবে, সিস্টেম থাকবে, টাকা থাকবে। উল্টো ফর্মুলা ছয়, দেখতে কম শিখতে বেশি খরচ করো। গরিব মানুষ খরচ করে মোবাইল, কাপড়, শো অফ। ধনী মানুষ খরচ করে বই, কোর্স, মেন্টর, নলেজ। একটা সঠিক শিখা সিদ্ধান্ত জীবনের ইনকাম পাল্টে দেয়। দেখতে টাকা খরচ করলে টাকা থামে, শিখতে খরচ করলে টাকা বাড়ে। উল্টো ফর্মুলা সাত, স্বপ্ন কম বলো, কাজ বেশি করো। এটাই সবচেয়ে শক্তিশালী নিয়ম। যারা সবসময় বলে একদিন ধনী হব, তারা সাধারণত কাজ কম করে শক্তি পেয়ে যায়। ধনী মানুষ চুপচাপ কাজ করে। ধনী মানুষ স্বপ্ন চুপচাপ রাখে, কাজ জোরে করে। স্বপ্ন মুখে রাখলে আগুন নিভে যায়, স্বপ্ন কাজে রাখলে জীবন বদলে যায়। সংক্ষেপে মনে রাখো, বেশি কাজ না, সঠিক কাজ। টাকা না, স্কিল। লাখ না, সিস্টেম। কথা কম, কাজ বেশি। শো অফ কম, শিখা বেশি। এটাই দ্রুত টাকা আসার উল্টো ফর্মুলা। এই ভিডিওটা যদি তোমাকে একটুও চিন্তা বদলাতে বাধ্য করে, তাহলে এখনই লাইক দিয়ে দাও। আমাদের চ্যানেলে এরকমই ফাইন্যান্স রিলেটেড ভিডিও পাওয়া যায়, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্টে লিখো আমি উল্টো পথে চলবো। আমরা একদিন সাকসেস হব, ধীরে কিন্তু নিশ্চিতভাবে।